প্রায় বাংলাদেশের দশ লক্ষ স্টুডেন্ট ডিরেক্টলি ইনডিরেক্টলি আমাদের সাথে কানেক্টেড। সো আমরা কিন্তু অনেক বড় একটা স্বপ্ন দেখে এত দূর আসছি, কিন্তু আমরা এতটুকু স্বপ্ন দেখতে আসি নাই। আমরা সংখ্যাটা দশ লাখে রাখতে চাই না, আমরা সংখ্যাটা শুধু বাংলাদেশে রাখতে চাই না।
বাংলাদেশের একেবারে প্রত্যেকটি কোনায় কোনায় HulkenStein পৌঁছে যাক।
আমি যেদিকে তাকাচ্ছি এক ঝাঁক ফিজিক্স, এদিকে এক ঝাঁক কেমিস্ট্রি।
বাট যেই জিনিসটা সবচেয়ে বেশি গেইন হয়েছে সেটা হলো আমাদের টিম এবছর সবচেয়ে শক্তিশালী। অর্থাৎ আমাদের টিমের দিকে একটু তাকায় দেখি। আমরা পারবো না? So big clap for HulkenStein Infinity School. আমি আসলে শফিক ভাই, মনির ভাইদের সাথে কাজ করে যেটা বুঝছি যে ভাই আসলে বয়সের দিক থেকে, মনের দিক থেকে আমার চেয়ে বেশি ইয়াং। আমরা কিন্তু ইয়ারলি প্রায় এক লাখ কপি বই বানাই এবং এটা কিন্তু সিঙ্গেল হ্যান্ডেডলি শাহ আলম ভাই এবং তার টিমই কন্ট্রোল করে। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে আমাদের জন্য একটা স্পেশাল দিন, কারণ আজকে HulkenStein-এর জন্মদিন।
শিখছি, শেখাচ্ছি, সাথে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু পাবে।
Ashikul Islam Khan, DU leather, Muchi, এ কেমিস্ট্রি।
পাঞ্জাবিটা ভাইয়ার আমি ছোট করে নিছি।
চোর।